হরে কৃষ্ণ। এই উত্থান একাদশী 2025 কার্তিক মাসে এই একাদশী পালন করতে হবে। আর এই একাদশীতেই কি কি ভাবে আপনারা ব্রতটি সম্পন্ন করবেন, কোন দিন পালন করতে হবে এই একাদশী, ভারত ও বাংলাদেশের পালন সময়সূচি আপনারা জেনে নিতে পারবেন এই ভিডিও থেকে। তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ ধৈর্য সহকারে আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। উত্থান একাদশী ভারত ও বাংলাদেশ, বৃন্দাবন ধাম, নবদ্বীপ ধাম, মথুরা, কলকাতা বিভিন্ন প্রান্ত দেশে একই দিনে পালন করতে হবে, রবিবার 2 তারিখ। ভারত বাংলাদেশে বিভিন্ন প্রান্তে স্থানে এই 2 তারিখ রবিবারে 2025 কার্তিক মাসে আমাদের পালন করতে হবে উত্থান একাদশী। তো একাদশী সকলকেই করা প্রয়োজন। একাদশী কিছু বিধি নিয়ম রয়েছে। সেই দিন রবিবারে পঞ্চরবিশস্য জাতীয় কোনো খাদ্য বর্জন করতে হবে, খাওয়া যাবে না। শুধু আপনাদের শাকার গ্রহণ করতে হবে। আর যদি পারেন ফল বা নির্জলা আপনাদের ভোজন করতে হবে ভগবানকে দিয়ে নিবেদন করে। তো এই জন্যই একাদশী কিছু বিধি নিয়ম রয়েছে। সেদিনকার অন্ন জাতীয় দ্রব্য, শ্যামা চাল এগুলি খাওয়া যাবে না। শ্যামা চাল, ডালিয়া, রুটি, লুচি অনেকেই খেয়ে থাকেন। যদি এগুলি খেয়ে থাকেন তাহলে এগুলি বর্জন করবেন। শুধু ফল, দুধ এগুলি খেতে পারবেন। শাকার মানে আলু, সবজি, কোয়াশ, কাঁচা কলা দিয়ে সন্দক লবণ। আর আপনারা কোনো রিফাইন তেল, সাদা তেল, সরষের তেল কিচ্ছু ইউজ হবে না। শুধু কি আপনাদের সানফ্লাওয়ার তেল ইউজ হবে। মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে, তা আপনারা কিনে নেবেন। তাহলে সেই একাদশীর দিন আপনাদের সানফ্লাওয়ার তেল ইউজ করা হবে। আর এইভাবে আমাদের শাকার রসাই করা হয়। গরম মশলা ইউজ হবে, কাঁচা লঙ্কা ইউজ হবে না, গরম মশলা গোলমরিচ ইউজ হবে, বাস। এইগুলি শাকার করার নিয়ম। আলু ভাজা খেতে পারবেন, আলুর চিপস খেতে পারবেন। যত কম খাওয়ার জিনিস একাদশীতে নিরাহার থাকবেন, আর কি ভগবানের পূজা অর্চনার দিকে মনোযোগ দেবেন। কারণ সেই দিন বা সেই তিথি কিন্তু আমাদের অতি মূল্যবান দিন বা তিথি একাদশী ব্রত। আমাদের বছরে 24টা একাদশী পড়ে, এই উত্থান একাদশী কিন্তু আমাদের তার মধ্যে। আর যারা 4-5টি একাদশী বছরে করেন থাকেন, অনেকেই মায়েরা করেন, তো তাদের কিন্তু এই উত্থান একাদশী অবশ্যই পালন করতে হবে। আর উত্থান একাদশী থেকে যারা যদি একাদশী আপনারা চালু করতে চান বা সারা বছর করবেন বা একাদশী করতে চান ইচ্ছুক, বা করতে হবে, তারা কিন্তু উত্থান একাদশীতে পালন করতে পারবেন, শুরু করতে পারবেন উত্থান একাদশী থেকে। কিন্তু বিভিন্ন একাদশী থেকেও শুরু করা যায়। উত্থান একাদশীতে যারা করতে শুরু করবেন তারা করা শুরু করতে পারবেন উত্থান একাদশী 2 তারিখ রবিবার। তো সোমবারেই আমাদের দ্বাদশী ব্রত পালন করতে হবে। দ্বাদশী ব্রত একটি সময় রয়েছে, সময়ের মধ্যে আমাদের পালন করতে হবে। দ্বাদশী ব্রতের সমাপন মন্ত্র স্ক্রিনে দেওয়া থাকবে কি, অজ্ঞানং তিমিরং ব্রতেন্ন কেশব প্রসুপ্ত সম্মুখে নাথ জ্ঞানদৃষ্টি প্রদেয় ভব। আর ভারত ও বাংলাদেশে পালন সময়সূচি দেওয়া হবে কি, ভারতে সূর্যোদয় থেকে আরম্ভ করে 9টা 30 মিনিটের মধ্যে আমাদের ভারতে পালন সমাপ্ত। বাংলাদেশে 9টা মানে 10টার মধ্যে আমাদের পালন করতে হবে বাংলাদেশে বিভিন্ন স্থানে। বৃন্দাবনেও সেম কি 9টা 30-এর মধ্যে, নবদ্বীপ ধামও সেম 9টা 30-এর মধ্যে, কলকাতায় 9টা 26 মিনিটের মধ্যে আমাদের পালন করতে হবে সোমবারে, অর্থাৎ 3 তারিখ 3 নভেম্বর। তো আমাদের মনোযোগ সহকারে সেদিন ভাগবত গীতা অধ্যয়ন, গীতা দান করবেন। যত কিছু আপনারা ভালো ভালো কর্ম করবেন, ভালো ভালো দান করবেন, তত আমাদের পুণ্য অর্জন হবে। তাই একাদশী করবেন সবাই। আর সকলকে এই ভিডিও যেন শেয়ার করবেন, যেন উত্থান একাদশী কবে পড়েছে। অনেকেই কিন্তু বিভ্রান্ত রয়েছে 2 তারিখ না 1 তারিখে পালন করব। আর অনেকেই পঞ্জিকায় বা ক্যালেন্ডার রয়েছে 1 তারিখে পালন করা, কিন্তু আমাদের 2 তারিখে পালন করতে হবে। কারণ শাস্ত্রে হরিভক্তি বিলাসে বলেছে যে দ্বাদশী যুক্ত একাদশী আমাদের পালন করতে হবে। দ্বাদশী ছাড়া কিন্তু আমাদের একাদশী ব্রত করলে ওই একাদশী ফল বিফল হয়ে যায়। তাই একটু সময় হলো 1-2 মিনিট যদি একাদশীর সঙ্গে দ্বাদশী যুক্ত হয়, সেই সময়টুকুই আমাদের একাদশী পালন করতে হবে। তো তার জন্যই আমাদের রবিবারে আমাদের 2 তারিখ একাদশী পালন করতে হবে। আর সকলকেই বলা হলো যে একাদশী মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন, কারণ একাদশী মাহাত্ম্য অবশ্যই মূল্যবান একটি বিষয়। তা আমি অন্য কোনো ভিডিওতে উত্থান একাদশী পালন যে মাহাত্ম্য আমাদের শ্রবণ করানো হবে। তা সকলকে 2 তারিখে পালন করবেন একাদশী ব্রত। একাদশী ব্রত করলে আমাদের জীবন সুন্দর হয়, ভগবানের ধাম প্রসন্ন হয়, ভগবান শ্রীহরি গোবিন্দ রাধারানী অসীম কৃপা পাওয়া যায়। তাই একাদশী আমাদের সকলকে প্রয়োজন। যারা করবেন না, এত বছর করেন না, তারাও একাদশী শুরু করতে পারবেন 2 তারিখ থেকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অল করবেন, যেন নতুন নতুন ভিডিও এরকম চলে আসতে পারে আপনাদের কাছে। আর ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।